আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে গ্রেড বিম সম্পর্কে ধারণা দিব, যেমন একটি গ্রেড বিম, গ্রেড বিম কি, গ্রেড বিম কিভাবে তৈরি করা হয় এবং মোট কথা আজকে আমি একটি গ্রেড বিম সম্পর্কে ফার্স্ট টু লাস্ট আমি আপনাদেরকে ধারণা দিব, যাতে আপনারা গ্রেড বিম সম্পর্কে খুব সহজে সবকিছু বুঝতে পারেন সেই সম্পর্কে। সো চলুন ভিডিওটি শুরু করা যাক।
বিমের কাজ। ফুটিং এবং শর্ট কলামের কাজ শেষ হওয়ার পর গ্রেড বিমের কাজ শুরু হয়। গ্রেড বিমের কাজের ক্ষেত্রে কিছু ধাপ ও সতর্কতা মেনে কাজ করতে হয়, যেমন কাজের বিবরণ। প্রথমে ফুটিং এবং শর্ট কলামের মধ্যবর্তী ফাঁকা জায়গা বালি দিয়ে ফিল আপ করতে হবে এবং ভালোভাবে কম্প্যাক্ট করতে হবে। এরপরে আপনারা শর্ট কলামের ঢালাইকৃত টপ থেকে তিন ফিট পর্যন্ত কলামের রিং লাগাতে হবে, কেননা আগে আপনি কলামের রিং না বাঁধলে গ্রেড বিমের রড বাঁধার পর আর আপনি গ্রেড বিমের গভীরতার গ্যাপে রিং বাঁধতে পারবেন না। এখন আসি এবার গ্রেড বিমের লাইন বরাবর স্যান্ড ফিলিং করে উত্তমভাবে ব্রিক ফ্ল্যাট সোলিং করুন এবং সিমেন্ট বালির মশলা দিয়ে ইটের জয়েন্ট বন্ধ করে দিন। সোলিং অবশ্যই ওয়াটার লেভেল মেনটেন করে করতে হবে। এবার ড্রয়িং অনুযায়ী রড বাঁধুন। এরপর মেইন রডের প্রান্তে অবশ্যই মাটাম ব্যবহার করুন। এক্সট্রা টপে মাটাম দিতে পারলে ভালো, না দিলেও খুব একটা সমস্যা নেই। গ্রেড বিমের টপ লেয়ারের রডে তিরিশ ডি অনুসরণ করে ল্যাপিং দিন। টপ লেয়ারের ল্যাপিং এল ফোরের মধ্যে যেন না আসে, টপ লেয়ারের ল্যাপিং মাঝে ফেলবেন। গ্রেড বিমের বটম লেয়ারের ল্যাপিং চল্লিশ ডি অনুসারে দিন। বটম লেয়ারের ল্যাপিং এল বাই ফোরের মধ্যে রাখেন এবং বটম লেয়ারের ল্যাপিং মাঝে রাখবেন না। এবার গ্রেড বিমে স্টিরাপ সঠিক দূর পরপর সোজাভাবে বাঁধুন। স্টিরাপের হুক দেওয়া মাথা গ্রেড বিমের উপরের লেয়ারে রাখুন এবং হুক অল্টারনেট করে বাঁধুন। এবার শাটারিং শুরু করুন। কাঠের শাটার ব্যবহার করলে শাটারে পাতলা পলিথিন লাগান, এতে ঢালাই ভালো হবে। সুন্দর করে শাটার করার পর দুই থেকে আড়াই ফিট পর পর বাটাম দিয়ে মুখ টানা মারুন এবং দুই ইঞ্চি ইন্টু দুই ইঞ্চি ডাসা দিয়ে শাটার ভালোভাবে ঠেলা দিন, যাতে ভাইব্রেটর মারলে শাটার ফেটে গিয়ে ঢালাই না বের হয়ে যায়। শাটার গ্রেড বিমের গভীরতা থেকে অবশ্যই দুই ইঞ্চি বেশি করবেন, যাতে ঢালাইয়ের সুবিধা হয়। গ্রেড বিমে আড়াই ইঞ্চি সিসি ব্লক ব্যবহার করুন। এবার গ্রেড বিম পরিষ্কার করে ঢালাই শুরু করুন। গ্রেড বিমের ঢালাইয়ের জয়েন্ট দিতে চাইলে অবশ্যই কলাম থেকে এল বাই ফোরের মধ্যে যেন না পড়ে, অথবা কলাম থেকে সামান্য দূরে জয়েন্ট রাখবেন। জয়েন্ট কখনো বিমের মাঝে রাখবেন না। ঢালাই সঠিক রেশিওতে করুন। ঢালাইয়ের আগে সোলিং ভালোভাবে পানি দিয়ে ভিজিয়ে নিন, যাতে ইট ঢালাই থেকে কোনো পানি শোষণ করতে না পারে।
ঢালাই শেষ হওয়ার চব্বিশ ঘন্টা পর গ্রেড বিমের উপর পানি দিয়ে কিউরিং করুন এবং আটচল্লিশ ঘন্টা পর গ্রেড বিমের সাইড শাটার খুলে চট পেঁচিয়ে চোদ্দ দিন কিউরিং করুন। এইভাবে আমাদের গ্রেড বিমের কাজ কমপ্লিট করতে হবে।